ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا العظيم. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. তৌফিক দিও আল্লাহ, গুনাহ হইতে বাঁচিবা, আমল করিতে দিও সুন্নতে নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই মোদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকর। আমাদের মুর্শিদ কেবলা,
মুর্শিদ কেবলা,
আমাদের মাথার তাজ, নয়নের মণি, আমাদের পীর সাহেব হুজুর আল্লামা আব্দুল বারী জিহাদী মুজাদ্দেদী এই দরবার শরীফে ধারাবাহিক কোরআন শরীফের তাফসীর শোনাতেন।
পীর সাহেব হুজুর মুজাদ্দিদি এই দরবার শরীফে ধারাবাহিক তাফসীর শোনাতেন।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ
তারই ধারাবাহিকতায়
ধারাবাহিকতায়
আসলে আমার সময় নাই, আপনারা জানেন আমি ঢাকায় থাকি।
আমার সময় নাই, ঢাকায় থাকি।
যখনই আমি সুযোগ পাই এক খেদমতটা করার চেষ্টা করি।
যখন আমি সুযোগ পাই খেদমতটা করার চেষ্টা করি।
আজকে সময় এবং সুযোগ হয়েছে বলে আল্লাহ কবুল করেছেন।
আজকে সময় সুযোগ হয়েছে বলে আল্লাহ কবুল করেছেন।
বাইতুল ইজ্জত জামে মসজিদে তাফসিরুল কোরআন মাহফিলে আমরা একত্রিত হতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি।
মসজিদে মাহফিলে আমরা
সবাই বলুন আলহামদুলিল্লাহ।
সবাই বলুন।
উপস্থিত আছেন আব্বা হুজুরের সাহেবজাদা, আমার বড় ভাই, আমার ছোট ভাই এবং আমার উস্তাদ মাওলানা হাসান হুজুর এবং আমাদের আউশপাড়া মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল মোহতারাম মাওলানা আমিনুল ইসলাম সহ এখানে সবাই আমাদের মুর্শিদ কেবলার রুহানি সন্তান। কেউ নিজের রক্তের বাঁধনের আত্মীয়, আবার কেউ আত্মার আত্মীয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তা আমরা এখানে একত্রিত হতে পেরেছি, একটাই মাত্র আমাদের উদ্দেশ্য, আল্লাহ যেন আমাদের জিন্দিগিকে কবুল করে নেন। সবাই বলেন আমিন। আমি আপনাদেরকে মহাগ্রন্থ কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা আল বাকারা থেকে আমি আপনাদেরকে শোনাবো। আল্লাহ তাআলা নিজে ওয়াজ করছেন মাহে রমজানের সিয়াম কিভাবে আমরা রাখবো। আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিচ্ছেন সূরা আল বাকারা 183 নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ। রোজা আমরা রাখছি অনেক উদ্দেশ্য। একটা উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা। তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় যার অন্তরে আছে সে মানুষটাকে চুরি করতে পারে? কথা বলেন, পারে? কাউকে ঠকাতে পারে?
আল্লাহর ভয়, এটাকে বলা হয় তাকওয়া। তো আল্লাহ তাআলা বললেন, হে ইমানদার নরনারীরা, আমি তোমাদের উপর মাহে রমজানের এক মাস রোজা রাখা ফরজ করে দিয়েছি, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীতে রোজার বিধান ছিল। এই পৃথিবীতে সর্বপ্রথম রোজা রেখেছেন আমাদের আদি পিতা হযরত আদম সফিউল্লাহ। উনি ছিলেন পরশা মানুষ, 60 হাত লম্বা, গায়ের রং ছিল ধবধবে সাদা। দুনিয়াতে আসার পর সূর্যের আলোতে তার চেহারা মোবারক কালো হয়ে যাচ্ছে, কারণ জান্নাতি ছিলেন একটা আবহে, এখন দুনিয়াতে এসছে আরেক রকম। আদম আলাইহিস সালাম মা হাওয়াকে হারাইয়া 300 বছর 350 বছর পর্যন্ত কাঁদছেন। বললেন, আল্লাহ আমি তো পর্ষা ছিলাম, আমার চেহারা যে দিন দিন কালো হয়ে যাচ্ছে। কে বলল? আদম। কে যেন বলল, আদম তুমি রোজা রাখো। আদম আলাইহিস সালাম 13, 14, 15 তারিখ রোজা রাখলেন। আল্লাহ নবী বলেন, এই রোজা হলো আইয়ামে বীজের রোজা, আইয়ামুল বীজ। প্রতি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রোজা রাখা আমার নবীর সুন্নাত। যেই সুন্নাত আমাদেরকে দেখিয়ে দিয়েছেন আদম আলাইহিস সালাম, তিনি যখন 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রোজা রাখলেন, বড় পীর আব্দুল কাদের জিলানী গনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে তিনি লেখেন, আদম আলাইহিস সালামের চেহারা আগের মতো ফর্সা হয়ে গেছে। এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রোজাদার ছিলেন একজন নবী, যার নাম হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিরমিজি শরীফের হাদিস, দাউদ আলাইহিস সালাম একদিন তিনি রোজা রাখতেন, একদিন তিনি রোজা ভাঙতেন। এমনি ভাবে আল্লাহ নবী গেলেন মক্কা থেকে আল মদিনা আল মুনাওয়ারায়, বুখারী শরীফের বর্ণনা। যাইয়া দেখলেন ইহুদিরা রোজা রাখছেন। কয়, কেন রোজা রাখো? বললেন, মুসা আলাইহিস সালাম নাজাত পাইলেন ফেরাউনের অত্যাচার থেকে, এই জন্য আমরা রোজা রাখি, এই জন্য আমরা রোজা রাখি। আল্লাহ নবী বললেন, নাহনু আহাক্কু ওয়া আওলা বিমুসা মিনকুম, মুসা আলাইহিস সালামের উম্মত হওয়ার থেকেও মুসা আলাইহিস সালামের দিক দিয়ে আমি নবী বেশি হকদার। তোমরাও মুহররম মাসের 10 তারিখ রোজা রাখো আমার উম্মতে মুহাম্মাদিরা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমার নবী বলেন, মুসলিম শরীফের বর্ণনা, আফদালুস সিয়ামে বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পর যেই মাসের রোজা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ, ওই রোজা হলো মুহররমের 10 তারিখ আশুরার রোজা। দুনিয়ার মধ্যে ছেলে সন্তান পাওয়ার জন্য একজন নবী রোজা রাখলেন, যার নাম হলো হযরত জাকারিয়া আলাইহিস সালাম। ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, তিনি আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখলেন। এই জন্য আল্লাহ বলেন, তোমাদের পূর্ববর্তীদের জন্য রোজার বিধান ছিল লাআল্লাকুম তাত্তাকুন, যেন এই রোজার বিনিময়ে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহ ওয়ালা হতে পারো, আল্লাহকে ভয় করতে পারো। আল্লাহকে ভয় করা মানে মুখে মুখে শুধু বললে হবে না, অন্তর দিয়ে ভয় করতে হবে। আল্লাহর ভয় যার অন্তরে আছে ওই মানুষটা মুত্তাকি মানুষ, ওই মানুষটা মুমিন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আমার আল্লাহ বলেন আমি মুত্তাকিদেরকে ভালোবাসি। কোরবানির পশুর গোশত আল্লাহর কাছে যায় না, কোরবানির পশুর রক্ত আমার আল্লাহর কাছে যায় না, আল্লাহর কাছে যায় তাকওয়া। তুমি হজ করতে যাবা, টাকা পয়সা নেওয়ার দরকার নাই। আমার আল্লাহ বলেন ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদাত তাকওয়া মিনকুম, তোমরা হজ করতে যাবে, উমরা করতে যাবে, পাথেয় নিয়ে যাও। পাথেয় হলো তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর ভয়। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।